ভিউয়ার্সরা, এটা এত রাত্রে আসলাম ভিডিও করতে রিকোয়েস্ট নিয়ে। কালকে থেকে আমি মিনি স্কার্ট বা সুইমিং কস্টিউম এরকম একটা কিছু ড্রেস পরে ভাবছি ভিডিও করব। কারণ দেখো, মানুষের জীবন একটাই, কতদিন আমরা বাঁচি বলতে পারি না, আমার তো বয়সও হয়ে গেছে। তো একটা জীবনে যা যা ড্রেস পরার মানে শখ আমার মধ্যে আছে আমি পরে ফেলবো। তোমরা প্লিজ কাইন্ডলি আমাকে ধৈর্য করে সহ্য করে নিও। আমি সুইমিং কস্টিউম, তারপর হট প্যান্ট, তারপর মিনি স্কার্ট, যেসবগুলি আমি তোমরা আমাকে দেখোনি, সাধারণত আমাকে এভাবে আইদার চুড়িদার দেখেছো না শাড়ি দেখেছো। হ্যাঁ, একটা বা দুটো শর্টস বোধহয় আমি শার্ট প্যান্ট পরে করেছিলাম, শার্ট না ঠিক ওরকম ওরকম শার্ট পরে কখনো ভিডিওতে আমি আসি না, রিয়েল লাইফে পরলে। কিন্তু এখন যেহেতু মানুষের জীবনটা ক্ষণস্থায়ী, কদিন বাঁচবো জানি না, তাই ভাবছি মরার আগে আমি আমার সমস্ত আশা, সমস্ত মানে স্বপ্নগুলি পূরণ করবো। মানুষের কি মানে বাঁচার ইচ্ছা। তোমরা ভাবছো দিদি বোধহয় এত রাত্রে পাগলটা হয়ে গেছে না কি, সারাদিন ভিডিও করতে করতে দেখতে দেখতে তো পাগল হয়ে গেছে। হ্যাঁ দেখো, পাগল হয় নাই, কিন্তু মনের কথা তোমাদের ছাড়া কাকে বলবো। হ্যাঁ, তো তো আমি মনের কথা বললাম। দেখো এখন হচ্ছে স্মার্টনেসের যুগ, এখন স্মার্টনেসের যুগটার সাথে আমাকে চলতে লাগবে, প্লাস স্মার্টনেস হচ্ছে ড্রেসের মধ্যে। হুম, তোমরা বুঝতে পারছো না আমি কি বলছি? আমগো ঢ্যামনি মামনি, আমগো ঢ্যামনি মামনি, দেখছো আমগো ঢ্যামনি মামনি কি ভাল লাগতেছে। শুনো, তোমরা বাজে কথা কমেন্ট করে করবা না তো, একদম বাজে কমেন্ট করে করবা না। ও খুব রাগ হয়েছে, ওর ছেলে বলছে দেখতে ভাল লাগে, ওর বর বলছে দেখতে ভাল লাগে, তোমরা বলার কে? হ্যাঁ দেখেছো ও সিঁদুরটা ছোটো করে ফেলেছে, এইভাবে পাফ করে চুল আঁচড়িয়েছে, কানের সেই রিংগুলি পাল্টে এখন টপ পরেছে। হ্যাঁ আজকেরটা কিন্তু আবার লাল কান, মানে লাল বা লালটি মেরুন টি শার্ট ছিল। এখন থেকে ঘরে ও এগুলিই পরবে। তোমাদের যদি পোষায় তোমরা ওকে দেখতে যাবে, যদি না পোষায় যাবে না। তোমরা তো যাবেই, তোমরা তো ওদেরকে পোষায় বলেই দেখতে যাও। ও যে ড্রেসই পরুক, ও তো ওরা তো ডাইরেক্ট বলে দেয়, ইচ্ছা হলে আসো, ইচ্ছা না হলে আসো না। আর আমরা বলি একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক করো, প্লিজ একটু শেয়ার করো, প্লিজ, আমার তো এফবি নাই। দেখো তো, আর ওরা কি সুন্দর বলে দেয় না তোমাদেরকে ভিউয়ার্সরা, আর তোমরা ওদের কাছে দৌড়িয়ে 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 যাও। দেখো একটা সুন্দর রান্নাঘর ছিল না জীবনও, এমন সুন্দর টাইলসও ছিল না জীবনে। হ্যাঁ ভালোই ওই বাক্সের মধ্যে, বাক্স সামনের ঘরে কাপড় টাপড় রাখে, ভালোই এসব করে। কিন্তু এখন সুন্দর রান্নাঘরে, রান্নাঘর যদি খুব সুন্দর হয়, সেই রান্নাঘরে যে রান্না করে মহিলাটা, তাকেও তো স্মার্ট হতে হবে, সুন্দর হতে হবে। এখন থেকে ও এগুলি করবে। আর তোমরা তোমাদের মানসিকতাটা পাল্টাও, তোমাদের চোখ কান খোলা রাখতে। এখন যে ট্র্যাক প্যান্ট আর টি শার্টে আছে, হতে পারে কদিন পরে হট প্যান্টে চলে আসবে। তোমরা তোমাদের চোখকে বলো সহ্য করো, ধৈর্য করো, হয়ে গেল। আর এসব নিয়ে তোমরা কথা বলবে না, ওসব পছন্দ করে না। ও যেটা ভেবেছে, ওর ছেলে বলেছে, ও ঠিকই তো, পয়সা হচ্ছে তাহলে কেন নিজেকে পাল্টাবে না?
ওকে দেখতে সুন্দর লাগুক না লাগুক, ওকে ভাল লাগুক না লাগুক, এটা তোমাদের দেখার বিষয় না। ওর ঘরে আয়না আছে, ওর কাছে ওর হাজব্যান্ডের চোখ আছে, ওইটা দিয়ে নিজেকে দেখে নেবে, বুঝলে? ও পাটাকে এমন করে তেসরা করে ঘর মুছবে, তোমরা সেটা তোমাদেরকে মেনে নিতে হবে। শোনো, আজকে কাল এই কালকেই এই প্যান্টটা পরে ঘর মুছেছে বসে বসে, এখন থেকে আর এইভাবে ঘর মুছবে না, এখন থেকে মপ দিয়ে ঘর মুছবে। আরে এত এত টাকা মানে এখন তো রবট কিনতে পাওয়া যায়, তিন চার হাজার টাকা দিয়ে রবট কিনতে পাওয়া যায়। সেই রবটকে বললে ওই রবট নাকি তোমার ইসে করতে পারে, কি বলে, ঘর মুছে দেওয়া যায়, চার পাঁচ হাজার টাকা দাম হবে। আমি কি বলবো, তোমরা ওই রবট রবট টবট কিনে ফেলো, শুধু শুধু এইসব কষ্ট করে রবট টবট কিনে ফেলো, আর চুলটাকে একটু কেটে ফেলো, ব্যাস, আর কোনো চিন্তাই নেই। ঠিকই তো, আমাদের খাও না আমাদের পড়ো, না ভিউয়ার্সদের খাও না ভিউয়ার্সদের পড়ো, কাউকে কেয়ার করবে? হট প্যান্ট চাই, সুইমিং কস্টিউম চাই, চাই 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 চাই, আমরা আমাদের ঢ্যামনি মামুনিকে নতুন রূপে চাই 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 চাই। মামনি তুমি এগিয়ে চলো, আমি তোমার সাথে আছি। এইবার আসছি গুন্ডি রানী। অনেকদিন ধরে কথা বলছি না গুন্ডি রানীকে নিয়ে, অনেকদিন ধরে সময় করতে পারছি না। গুন্ডি রানী কতদিন আমার স্টকে ছিল, প্রচুর প্ল্যানিং চলছে, বার্থডে বার্থডে বার্থডে, হ্যাঁ মেয়ের বার্থডে, আবার এটাও বলেছে ও তো সেলিব্রিটি না, তাই ওর মেয়ের বার্থডেটা এটা কিন্তু একটু ম্যান্ডিকে খোঁচা মারলো, আমি তো আর সেলিব্রিটি নেই, আমার বাড়িতে কেউ বড় বড় আসবে না। না গো, আমগো না, আমি জটিলা রানী না, লোককে খাওয়াতে ভালোবাসে না, ওরা শুধু ওরা ওরা, একটা পিকুলিয়ার পরিবার। শুধুমাত্র ওই ননদ, ওই ভাসুর, বাপের বাড়ি থেকেও দেখবে শুধু মা, আজ পর্যন্ত ভাইয়ের মুখে তো দেখলামই না আসতে, ওই মা আসবে, আর এক নতুন দিদি চুচুর আর কোন দিদি বানিয়েছে সে দিদি আসবে, হ্যাঁ ব্যাস, কম্প্যাক্ট ফ্যামিলি। এর বাইরে কিন্তু ওরা কোনোদিনও কাউকে নেমন্তন্ন করবে না। কেন? গৌরিকা চন্দনাকে তো বলতে পারো যে এতদিন তোমাদেরকে আমরা উইশ করতে পারিনি, পাশে দাঁড়াতে পারিনি, নেমন্তন্নটা করেই দেখতে ওরা আসে কি আসে না। बेईमान, बेईमान किसको बोलता है ना, तुम लोग को देखने के बाद सीखने का मालूम होता है। তো ও কাউকে বলবে না, আর ও সেলিব্রিটি না। এখানে বলেছি না সমস্ত ভিডিওতে না কোনো না কোনো ইউটিউবারকে না কোনো কাউকে খোঁচা দেয় বা ওদেরকে ফলো করে। যেহেতু ম্যান্ডির মেয়ের বার্থডেতে এত কিছু হয়েছে তাই বলে দিয়েছে আমি তো সেলিব্রিটি না, আমি কোনো সেলিব্রিটিকে বলবো না। <laughs> Very good joke. আচ্ছা এইবার এইবার আসছি, কত কত লোক গেল ইউটিউবে, কত কত লোক গেল, আমগো জঞ্জাল, সারাদিন এক গ্লাস জলও নিজে নিয়ে খায় না, সে নাকি মেইল চেক করতে সময় পায় না। ভাবা গেল? এত বড় মিথ্যা কাহিনীটা তোমরা বিশ্বাস করতে পারলে? বলো না ভিউয়ার্সরা, যখন এতদিন ধরে ম্যান্ডিরা বলছে এক জায়গায় যাব, সমস্ত ইউটিউবাররা বলছে যাব যাব যাব, চারিদিকে হল্লা হয়ে গেছে, তখন একবারও জঞ্জালের মনে হয়নি যে মেইলটা ওরা কোথায় যাবে, তাহলে আমরাও তো যাওয়ার আসতে পারি, তাহলে আমি একবার মেইলটা খুলে চেক করি। কালকে বিকেলেই মেইল খুলে চেক করেছে, আগে মেইল খুলে চেক করতে পারেনি, চেক করেনি, হতে পারে এটা। আর সারাদিন লোকটা বসে থাকে, মোবাইল থাকে বসে থাকে, আর তোর কাজ হয়নি, ও তোর ব্লগও করছে না, এডিটও করছে না, ওনার ব্লগ দেখে বউকে স্ক্রিপ্ট লিখে দিল, বউকে স্ক্রিপ্ট লিখে দিলেও তো মেইল চেক করতো। বলো কোনো কারণে তুমি যাওনি, আর তুমি আজকে বলছো তুমি মেইলটা দেখে পেয়েছো, ইউটিউব টু মি এইটুকুন দেখিয়েছি, ইউটিউব টু মি এসেছে, বাকিটাকে ততটা ক্লিয়ার আমি দেখতে পাইনি, জানি না ওনারা দেখতে পেয়েছে কিনা। তো এইসব মানে বাতালা কাকে কাকে কাক করছো আর বারবার শোনাচ্ছ আমি মেটা ক্রিয়েটারে গেছিলাম, আমি ফেসবুকে গেছিলাম, আমি ফেসবুকে গেছিলাম, আমি মেটা ক্রিয়েটারে গেছিলাম, ওই সময় তো বাকিরা কেউ আসেনি, এইবার না হয় গেলাম আমি পাইনি, বাকিরা যে কেউ ফেসবুকে পায়নি, তার জন্য তুমি বারবার কথাটা বলে দিচ্ছ। তুমি যাওনি সেটার পেছনে কোনো কারণ ছিল, তুমি মেইলটা হয়তো আগেই দেখেছিলে বা কিছু একটা আছে, এটার পিছনে তোমাদের দুইজনের স্বামী স্ত্রীর একটা ব্রেন কাজ করেছে, সেই ব্রেনটা কি সেটা আমি জানি না, কিন্তু তুমি ইচ্ছে করেই আমার কেন জানি মনে হচ্ছে, যেটুকুন আমার ধারণা, কারণ এতদিন ধরে বলছে মেইল মেইল মেইল, সকালে দেখলেও আমি যেতে পারতাম, যদিও টাইমলাইন ছিল, একটা ফর্ম ফিল আপ করতে হতো বা কিছু একটা করে, কিন্তু আমার মনে হয় না দুদিন ধরে যখন সমস্ত ইউটিউবাররা বলছে, আর তোমরা যখন ইউটিউবার না, তোমরাও তোমাদের বন্ধুদের সাথে কথা বলো, এটা বলো না তোমরা তোমরা কথা বলো না, তোমরাও তোমাদের একটা গ্রুপ থাকে, তোমরা তোমরা কথা বলো, তোমাদেরও ইউটিউবের ওয়ান লাখ চ্যানেলের, তুমি তো তিন লাখ চ্যানেল, ওয়ান লাখ বললে আবার তোমার গায়ে ফোসকা লাগবে, তো তোমাদেরও আছে সেরকম একটা কিছু, সেখানে তোমাদের ইউটিউব ম্যানেজার তোমরা নাকি পাও, তোমরা নিজেরাই বলেছিলে ইউটিউব ম্যানেজার পাও, তোমাদের ম্যানেজার কি তোমাদেরকে মনে করে দেয়নি? বাত কুছ হজম নেই হুয়া। যখন মিথ্যা কথাগুলি বলবে না, সামনে একটা হজমোলা ক্যান্ডি নিয়ে বসবে বোতল, হ্যাঁ, তারপর আমরা বুঝতে পারবো যে হজমোলা ক্যান্ডিটা নিয়ে বসলে পরে কি কীরকম হয় না হয়। হ্যাঁ, তাই তুমি মেইল দেখোনি বা তোমার বর মেইল দেখেনি, এগুলি কোনোটাই সত্যি না। তোমরা মেইলটা আগেই দেখেছিলে, কোনো একটা কারণে তুমি যেতে সাহস পাচ্ছিলে না বা যাবে না, যে কোনোটারই তুমি নিজেই বলেছো যেতে পারবো না, জানতাম না, হতে হয়তো যেতে নাও পারতাম, জানলেও যেতে পারলাম না, যেহেতু বাড়ি ঘরে কাজ চলছে, কিছু একটা কারণ আছে, এটা তোমরা অ্যাভয়েড করেছো। এই তো প্রিয়া আসলো কলকাতাতে, সবার সঙ্গে দেখা করলো, কই তোমার বাড়িতে তো আসলো না।
ম্যান্ডির বাচ্চার বার্থডেতে সবাই গেল, কই তুমি তো কিছু গিফট পাঠালে না, তুমি তো উইশ করলে না। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলে গানে সুরে এইটা না, মনে মনে। এই একদম বলবে না, গান পারো না, বেসরে গান গাবে না, চুপ থাকো, আমি ইন্ডিয়ান আইডলে আসিনি। হুম, তো এই যে তুমি হিসাবগুলি না মিলাতে পারলাম না। প্রিয়া প্রত্যেকের বাড়িতে এসেছে, প্রত্যেকের, টিনা কে কে মানে দুদিন আগেও জেনেছে, যা যে ওকে বলেছে এসেছে। তোমার ঘরে তো তোমার দেখা নাই, ইনফ্যাক্ট উইশ করতে দেখলাম না, ম্যান্ডির বাচ্চার বার্থডে কিছু দেখলাম না। তুমি কি জেনে শুনেই দূরে ছিলে? চলো, চোখ আছে, মেয়ের বার্থডেতে পনির করো না কি করো, আর কোন দিদি কতটুকুন কাজ করে, কাকে কাকে বলবে, আমরা তো ভালো করেই জানো কীভাবে তোমাকে তোকে আমরা চোখে চোখে রাখি। কিন্তু হ্যাঁ, আমি তোমাকে নিয়ে রোজ দিন ভিডিও করি না, কিছুদিন গ্যাপ দিয়ে দিয়ে করি। কিন্তু মেইলটা তুমি পাওনি বা যে কথাটা বলছো এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এটা তুমি যে যা বলুক, সমস্ত লোক বিশ্বাস করুক, আমি জানি জঞ্জাল সারাদিন মোবাইল চেক করে, জঞ্জাল মোবাইল চেক করে, তোমরা গ্রুপে আছো, তোমরা গ্রুপে কথা হয়, তোমরা ম্যানেজার পাও, তাই ইউটিউবে মিট হচ্ছে, আর তোমরা খবর পাবে না বা পাওনি। It's happen only in India, it's happen only in India. চলো বাই বাই ভিউয়ার্স, আবার আসবো। মোনালিসা রাগ করবে না, আখোকা কাজল সত্যি আমার মনের মধ্যে আছে, কিন্তু রোজ একটা বা একটা এটা করতে গিয়ে ওইটা চলে আসে, কালকে চলে আসলো ঐন্দ্রিলা, আমি আর কোনো ভিডিও করলাম না, এর আগে চলে আসলো অন্য আরেকটা কাহিনী। তোমারটা আমি সে কতদিন ধরে পেন্ডিং, মানে সেই পুনে আসা, হায়দ্রাবাদ সব কিছু পেন্ডিং। মোনালিসা, I am extremely sorry, I'll come, I'll come, I'll come. Kajal তো আসবেই, অজয় দেবগানকেও নিয়ে আসবো। বাই।